আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করুন দয়া করে, এবং আমার ফেসবুক পেজ Ripon Cross, ওটাকে আপনার ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। ইংলিশ করা যাক। ইংলিশ করার আগে আপনাকে ইংলিশ ভাষা বোঝার আগে আপনাকে আপনাকে অবশ্যই ইংলিশ গ্রামার ভালো করে বুঝতে হবে। আমরা আগে গত ভিডিওতে করাইছিলাম পার্টস অফ স্পিচ, এবার হচ্ছে পার্টস অফ প্রিপোজিশনটা করাবো। তা করা যাক। Use of some important preposition. To কোন দিকে গতিশীল বোঝালে, ইন ভিতরে স্থির অবস্থান বোঝালে, আন্ডার অবিচ্ছিন্নভাবে নিচে আছে বোঝালে, অন কোনো কিছুর উপরে থাকলে এবং বা অর্থাৎ অবিচ্ছিন্নভাবে বোঝালে, ওভার কোনো কিছুর উপরে বিচ্ছিন্নভাবে গতিশীল থাকলে। ওভার হচ্ছে কোনো কিছুর উপর বিচ্ছিন্নভাবে গতিশীল থাকলে। ফ্রম টু এর বিপরীত বোঝালে দিকে বা বিপরীত থেকে। ইনটু হচ্ছে ভিতরের দিকে গতিশীল বোঝালে। আউট অফ হচ্ছে ইনটু বিপরীত বোঝালে। অ্যাবভ হচ্ছে কোনো কিছু বিচ্ছিন্নভাবে উপরে বা স্থির বোঝালে। বিলো হচ্ছে বিচ্ছিন্নভাবে নিচে বোঝালে। প্রিপোজিশনের কিছু গুরুত্বপূর্ণ রুলস। বড় স্থান বোঝাতে প্রিপোজিশন হিসেবে ইন এবং ছোট স্থান বোঝাতে অ্যাট বসে। তবে একাধিক স্থানে উল্লেখ থাকলে প্রথম স্থানটির পূর্বে অ্যাট বসে এবং সকল বাকিগুলোতে ইন বসে। যেমন Sumaiya lives in Nilkhet, in Dhaka, in Bangladesh, in South Asia, in the world, in the universe. গ্রামের নামে প্রিপোজিশন হিসেবে অ্যাট বসে, তবে নামের পর যদি ভিলেজ শব্দটির নাম উল্লেখ থাকে সেক্ষেত্রে আবার ইন বসে। He lives at Bajitpur. He lives in Bajitpur village. এছাড়াও হোমের পূর্বে অ্যাট এবং হাউসের পূর্বে ইন বসে। He lives at home. He lives in house. সাধারণত একটি নির্দিষ্ট মেয়াদের ক্ষেত্রে কাজটি কতদূর ধরে বা ব্যাপী চলছে তা বোঝানোর জন্য প্রিপোজিশন হিসেবে ফর বসে। ফর দ্বারা ডিউরেশন অফ টাইম বোঝানো হয়। অপরদিকে সিন্সের দ্বারা কোনো কাজের সময়টা প্রকাশ করে, থেকে বা অর্থে ব্যবহার হয়। He has been reading for five hours. He has been living in Dhaka since দু হাজার টু থাউজেন্ড টেন। সময় বোঝাতে মাস, বছর, সালের পূর্বে প্রিপোজিশন হিসাবে ইন বসে। তবে মাসের পূর্বে তারিখের উল্লেখ থাকলে অন বসে। বারের পূর্বে অন বসে। এছাড়া ছোট সময় বা ঘন্টা মিনিটের পূর্বে অ্যাট বসে। He will he will come at ten A M on Sunday on twelve March in two thousand twenty. কোনো কিছুর ক্ষেত্রে বিপরীত দিকে বা হেলান দিয়ে দাঁড়ানোর অর্থে এগেনস্ট প্রিপোজিশনটি ব্যবহৃত হয়। The boy is against the wall. বালকটি দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। He is always against me.
সে সবসময় আমার পিছনে বা বিরুদ্ধে লেগে থাকে। কোনো ব্যক্তি যদি সুনির্দিষ্টভাবে গন্তব্যের দিকে যায়, তাহলে প্রিপোজিশন হিসাবে টু এর ব্যবহার করতে হবে। আর অনির্দিষ্টভাবে সামনের দিকে রওনা হলে অভিমুখে বোঝালে টুয়ার্ডস প্রিপোজিশনটি ব্যবহার করতে হবে। He is going on Arts Building. এখানে গন্তব্য কলা ভবন। He she is going towards Arts Building. এখানে গন্তব্য কলা ভবন নয়, কলা ভবনের দিকে যাচ্ছে। কোনো মসৃণ রাস্তা পার হওয়া বোঝাতে প্রিপোজিশন হিসাবে ক্রস বসে। অমসৃণ অমসৃণ উঁচু নিচু রাস্তা পার হওয়ার বোঝাতে এক পাওয়া বোঝাতে অ্যাক্রস বসে। কোনো মসৃণ রাস্তা পার হওয়ার ক্ষেত্রে প্রিপোজিশন হিসাবে ক্রস বসে। অমসৃণ উঁচু নিচু রাস্তা পার হতে অ্যাক্রস বসে। He she did cross the road with a view to going to the New Market. Jerry went across the hill silently. হয় হয় সারে সারে যাই বোঝাতে প্রিপোজিশন হিসাবে অ্যাবাউট টু ব্যবহার করতে হয়। The train is about to start. The man is about to die. লোকটি মরমর অবস্থা। কোনো কিছু লাগালাগি অবস্থা বোঝাতে প্রিপোজিশন হিসাবে অন ব্যবহৃত হয়। ঠিক তেমনি লাগালাগি অবস্থায় নিচে বোঝাতে বিনেথ প্রিপোজিশন ব্যবহৃত হয়। The drawer is beneath the table. পাশাপাশি বোঝাতে বিসাইড বসালে পাশে বোঝাতে বাই ব্যবহৃত হয়। The wife sat by me, but our friends sat beside ours. আমার স্ত্রী আমার পাশে বসা ছিল, কিন্তু বন্ধুরা পাশে পাশাপাশি বসা ছিল। কনজাংশন। কনজাংশন একটি পার্টস অফ স্পিচ যা একটি সেন্টেন্সের একাধিক ওয়ার্ডস, ফ্রেজ বা ক্লজকে যুক্ত করে। কনজাংশনের তিন প্রকার: Coordinating conjunction and, as well, but, not only, either, however, where, therefore, then ইত্যাদি। Subordinate conjunction before, as, because, since, lest, that, it, in case of, as if, though, although, as, so, as, as, so, after ইত্যাদি। Correlative conjunction neither nor, neither, not only, but also, not also, than, but, both and ইত্যাদি। Not to confuse before, after, since, for প্রভৃতি প্রিপোজিশন কনজাংশন প্রিপোজিশন ও কনজাংশন উভয় রূপে ব্যবহৃত হয়। He perform before the audience. শ্রোতাদের সামনে সে পারফর্ম করলো। Before preposition. The train had left before we reach the station. Conjunction. নিচে কনজাংশনের ব্যবহার উল্লেখ করা হলো। As, by, since, if, beside, by. Uses কারণ, শর্ত, সময় প্রকাশে অ্যাজ বা সিন্স ব্যবহৃত হয়। We can drive the car as he drive carefully. শর্ত বোঝাতে ইফ ব্যবহৃত হয়।
What boils if you heat it to ten degree centigrade. ব্যতীত তাছাড়া বোঝাতে বিসাইড ব্যবহৃত হয়। Beside being clever, she is perceptive. Though, although, much, despite, in spite of সত্ত্বেও। যদিও সত্ত্বেও বোঝাতে though, although, much as, in spite use ব্যবহৃত হয়। Example, I did not recognize him although he said he may had met before. Much as I respect your point of view, দৃষ্টিভঙ্গি, I cannot agree. Though he is poor, he is honest. In spite of the rain, the cricket match was not cancelled. এই পড়ালাম, আপনারা ভালো করে বাসায় দেখবেন আর নিজে নিজে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাকে আপনারা তাড়াতাড়ি দ্রুত ইংলিশ বলা, গড়গড় করে ইংলিশ বলা শিখে যাবেন। ধন্যবাদ।